আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কার্পু মাছের ডিম ভাজা করব আলু দিয়ে। এই ডিম ভাজাটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগে। এখানে আমি ডিমগুলোকে আগে লবণ হলুদ দিয়ে ভেজে রেখেছি। আর এদিকে নিয়ে নিলাম কুচি কুচি করে আলু। আলুগুলোকে এখন আমি লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিব। আলুগুলো আমি একটু পর পর নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন আলুগুলোকে উঠিয়ে নিব। আলুগুলো উঠিয়ে আমি আবারও তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ আর কাঁচামরিচটাকে আমি হালকা একটু ভেজে নেব। এখন দিয়ে দিব রসুন বাটা, দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে অল্প একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দেব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, লবণ দিয়ে ভালো করে মিশিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিব। কষানো হয়ে গেলে ডিম আলু দিয়ে ভালো করে মিশিয়ে নিব। কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে মিশিয়ে রান্না করে নিব। এখন দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, দিয়ে আবারও নেড়ে চেড়ে রান্না করে নিব। তৈরি হয়ে গেল আলু দিয়ে কার্পু মাছের ডিম ভাজা। এই রান্নাটা কিন্তু খুবই মজার, যদি আপনারা বাসায় ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।